ভালোবাসার এ আলো জ্বালাতে পেরেছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। সো আয়োজনে যারা আছেন, রেজা ভাই সহ সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসার টানে চলে এসেছি ক্ষেতলাল বিলের ঘাটে, সবুজ শ্যামল ছায়ায় ঘেরা সৌন্দর্য চারিদিকে। আসলে কি সুন্দর দেখা যাচ্ছে? হ্যাঁ, আমার খুব ভালো লাগছে এরকম একটা ফাঁকা পরিবেশে এত চারিদিকে এত সুন্দর মনোরম একটা দৃশ্য দেখে। আচ্ছা, আলুর জন্য বিখ্যাত জয়পুরহাট জেলা, আপনাদের ভালোবাসায় সত্যি মুগ্ধ হয়েছি আমি আফিয়া। আসলে কি ভালোবাসা মুগ্ধ হতে পেরেছি? Thank you, thank you so much. ইতিহাসের জন্য ইতিহাস দিয়ে জয়পুরহাট জেলা ভরা, বাংলাদেশের সৌন্দর্যময় জেলার মধ্যে জয়পুরহাট জেলা সেরা। আসলে কি সেরা? আপনারা তো জয়পুরহাটবাসী, আপনারা বলতে পারবেন এত কম কেন? আপনাদের লাউড়ে তো সাউন্ড করে না, লাউডি বলেন, আসলে কি সেরা? ঠিক আছে, জয়পুরহাট জেলা কিন্তু সেরা। আমার সব থেকে ফেমাস একটা ডায়লগ আছে আসলে, যেটার জন্য এত এত মানুষ আমাকে চেনেন বা এত এত ভালোবাসার মানুষ আমার তৈরি হয়েছে। আমি কি এটা বলবো? ভালোবাসার এ আলো জ্বালাতে পেরেছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। আচ্ছা, যেহেতু ঠান্ডা লেগেছে এজন্য আসলে
তবে একটা কথা আমার রিকোয়েস্ট বোন, আমি কি ভালো করে হাঁটছি?
এটা কি সবাই শুনতে চায়? আমি কি সবার উদ্দেশ্যে বলবো? আচ্ছা, স্টেজে তো জায়গার স্পেস খুব কম, আমি তো হাঁটতে পারবো না, এটা কি কোনো অভিযোগ হবে? ওকে, ঠিক আছে। আমি কি ভালো করে হাঁটিচ্ছি? আমাকে দেখতে ভালো লাগছে? সবাই খুশি হয়েছেন? Thank you. আচ্ছা, আমি কি আরো কিছু বলবো? Thank you. কিছু অপমানের প্রতিশোধ নিতে চায় না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভবনে। অন্যকে উপহাস করে তৃপ্তি যারা পায়, সময় বুঝিয়ে দেবে তাদের যোগ্য স্থান কোথায়। আসলে কি সময় বুঝাইতে পারে? সময় কি বুঝিয়ে দেয়? আচ্ছা, এখানে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কি অনেক ট্রোলের শিকার হচ্ছে না? আচ্ছা, তারপরে যারা আমাদের বড় যারা আছেন তাদেরকে বলছি যে আপনারাও তো একটা সময় হয়েছিলেন, এখন কি সময় তাদের যোগ্য জবাব দিয়েছে? তাহলে কি আমাদেরও দেবে? ইনশাল্লাহ। যারা সমালোচনা করে, সমালোচক যাদের আমরা বলে থাকি, ওরা হচ্ছে আসলে ছায়ার মতো, সবসময় আমাদের পেছনে লেগে থাকে। আর সমালোচনাটা হচ্ছে রোদের মতো, রোদ উঠলে কিন্তু ছায়া থাকে না, রোদ উঠলে ছায়া থাকে না। তো সবার উদ্দেশ্যে বলছি, যারা সমালোচনা করছেন বা করেন, আপনারা করতে থাকেন, কোনো ব্যাপার না। আহ এরকম আসলে যেটাই করেন, আপনি প্রফেশন যেটাই বেছে নেবেন, সমালোচনা কিন্তু থাকবে। তবে রোদের অপেক্ষা করতে হবে, কারণ রোদ উঠলে ছায়া থাকে না।
ওকে, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এখানে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা বড় আছেন, আমি আশা করব সবাই সবাইকে সাপোর্ট করবেন এন্ড সবাই একটা টিম হয়ে কাজ করার চেষ্টা করবেন, যাতে আমরা সবাই একসাথে আগায় যেতে পারি। সো আমি আর যারা নতুন আছেন তাদেরকে বলছি বিশেষ করে, অনেক ঝামেলা আসতে পারে, অনেক যেহেতু আপনারা নতুন করেছেন অনেক আপনাদের প্রবলেম হতে পারে। আপনারা এই বিষয়ে যারা বড় আছে এদের সাথে কথা বলবেন, সলিউশন নেবেন, ইনশাল্লাহ সবাই ভালো করবে। আশা করি সবাই এই যে কন্টেন্ট ক্রিয়েটর যে আছে, যে আপনারা আছেন, আপনারা সবাই একটা ভালো প্লেসে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সবসময় দোয়া এবং শুভকামনা থাকবে।